সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। তো দর্শক দেখতে পাচ্ছেন খালি কলসি হাতে নিয়ে নারীদের অবস্থান কর্মসূচি। দর্শক, এটা কিন্তু ঢাকা প্রেস ক্লাবের সামনে। তো দর্শক, আমি ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন।
এই বিপন্নতার কারণ সুপেয় পানির তীব্র সংকট। এই সংকট নিরসনের লক্ষ্যে ভুক্তভোগী জনসাধারণ সহ দেশের যারা পরিবেশ আন্দোলনের প্রথম সারির নেতাকর্মী এবং সচেতন দেশপ্রেমিক নাগরিক সমাজ, তারা বছরের পর বছর ধরে রাজপথে সভা, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করে আসছেন। সরকারের পক্ষ থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু টেকসই উন্নয়নের কোনো উদ্যোগ গ্রহণ করা হয় না। বেড়িবাঁধের কথা উঠেছে, আমরাও চাই সুন্দরবন উপকূলকে রক্ষার জন্য, উপকূলীয় জনজীবনকে রক্ষার জন্য, সেখানকার প্রাণ বৈচিত্র্য রক্ষার জন্য একটি সুষ্ঠু পরিকল্পনা প্রণয়ন করা হোক। একই সঙ্গে আমি বলতে চাই, উপকূলীয় এলাকা হলো নদ নদী পরিবেষ্টিত। যতক্ষণ পর্যন্ত উপকূলীয় এলাকার নৌ যোগাযোগ ব্যবস্থাকে জাতীয় যোগাযোগের মাধ্যমের সঙ্গে যুক্ত করা না হবে, কেন্দ্রীয়ভাবে যুক্ত করা না হবে, ততক্ষণ পর্যন্ত নদ নদীগুলো খনন হলেও তা স্বাভাবিক প্রক্রিয়ায় পলি পড়ে ভরাট হয়ে যাবে। এছাড়া পাইকগাছা, কয়রা সহ বৃহত্তর খুলনার যে উপকূলীয় উপজেলাগুলো আছে, সেখানকার মানুষের জীবনযাত্রা যেভাবে ব্যাহত হচ্ছে, তারা কর্মহীন হয়ে তাদের আবাদি জমি অনাবাদি হয়ে পড়ছে, তারা কর্মহীন হয়ে এলাকা ত্যাগ করছেন। এইভাবে তারা বিভিন্ন শহরে মাইগ্রেটেড হচ্ছেন। এর ফলে দেশের উপকূলীয় জনপদ দিন দিন অবহেলিত হতে হতে একটি সময় হয়তো পরিত্যক্ত হয়ে যেতে পারে। আমরা চাই অবিলম্বে সরকার উপকূলীয় এলাকাকে সুরক্ষার জন্য একটি সুদূর প্রসারী পরিকল্পনা করুক এবং সেক্ষেত্রে আমাদের সুস্পষ্ট দাবি, এ জাতীয় কোনো পরিকল্পনা প্রণয়নের আগে অবশ্যই যারা রাজপথে যারা মাঠ পর্যায়ে কাজ করেন, যারা পরিবেশ আন্দোলনের সাথে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব আছেন, সংশ্লিষ্ট বিশেষজ্ঞ আছেন, তাদেরকে যেন প্রাধান্য দেওয়া হয়। আমলাতন্ত্রের লাল ফিতায় বন্দী কোনো প্রকল্প আমরা চাই না। আবার সব প্রকল্পের উপর অহেতুক আমলাতন্ত্রের দৌরাত্ম্য খবরদারি সেটাও আমরা বরদাস্ত করতে চাই না। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী অবিলম্বে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করবেন। যেহেতু তিনি জাতীয় সংসদে পাইকগাছা কয়রা মাননীয় সংসদ সদস্যের বক্তব্যের পর আশ্বাস দিয়েছেন উপকূলকে তিনি বিশেষ গুরুত্ব দিবেন, আমরা তার সেই আশ্বাসের সফল বাস্তবায়ন দেখতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ।
চাকরিটা পেলেন, তারা তো জানে যে দিতে হবে,
ধন্যবাদ আশিস কুমার দেব। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা এখন কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাকুয়াকালচার বিভাগের সম্মানিত চেয়ারম্যান, যিনি উপকূলের পানি, উপকূলের পরিবেশ, উপকূলের মৎস্য সম্পদ নিয়ে দীর্ঘদিন গবেষণা করছেন এবং সেইখানে লবণাক্ততার কি আগ্রাসন, সুপেয় পানির কি সংকট, সে বিষয়ে তিনি কাজ করছেন। আমি মীর মোহাম্মদ আলী স্যারকে এখন কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্বাধীন করেছে, সেই দেশের নাগরিক আমরা, সমস্ত নাগরিক সুবিধা পাওয়ার অধিকার আমার আছে। স্বাভাবিকভাবে আজকে যে দাবি নিয়ে আপনারা
সুন্দরবন ও উপকূল সুরক্ষা আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে উপস্থিত সকলকে শুভেচ্ছা।
সময়ের অভাবে সেটা
বিশ্ব পানি দিবসের আজকের আমাদের এই যে প্রতিপাদ্য শান্তির জন্য পানি, কিন্তু এই পানি কিন্তু আমাদের শান্তি কেড়ে নিচ্ছে। আমাদের যে উপকূলের যে মানুষ রয়েছে, উপকূলের মানুষের যেই দুঃখ দুর্দশা রয়েছে, সেইখানে মহিলারা কিন্তু প্রতিদিন তার চার থেকে পাঁচ ঘন্টা সময় যাচ্ছে এই পানি আনতে, এবং এই পানির কারণে জরায়ু ক্যান্সার থেকে শুরু করে তার কিন্তু পরিবারের কিন্তু যেই অশান্তি শুরু হচ্ছে, অনেকে কিন্তু বিধবা হচ্ছে, অনেককে ছেড়ে যাচ্ছে। তার মানে হচ্ছে যেই শান্তির জন্য যেই পানি, সেই পানি কিন্তু একটা অশান্তির কারণ হয়ে যাচ্ছে। আমরা জানি আমাদের যে উপকূল রয়েছে, উপকূলে হচ্ছে পানির কোনো অভাব নেই। সেই পানি, যে উপকূলে পানির কোনো অভাব নাই, সেই উপকূলের মানুষ এখন পানির অভাবে ভুগছে, কারণ সেই জায়গার পানির লবণাক্ততা রয়েছে, তারা পানি পান করতে পারছে না এবং এই পানি দিয়ে তারা কোন রকম ফসল করতে পারছে না। যেই জায়গায় তিন ফসলি জমি ছিল, সেই জায়গায় দুই ফসলি, এক ফসলি হয়ে এখন কোনো ফসলই করতে পারছে না। এই যে অবস্থা, এই জায়গায় অবশ্যই আমার সরকারকে সামনের দিকে এগিয়ে আসতে হবে, কিভাবে এই মানুষকে রক্ষা করা যায়। কারণ আমরা যখন উপকূলে গিয়েছি, উপকূলের মানুষ বলেছে আমাদের ত্রাণ চাই না, আমাদের পানি চাই। তাহলে তাদেরকে কিভাবে সুপেয় পানির ব্যবস্থা করা যায়, সেই ব্যবস্থা অবশ্যই আমাদের করতে হবে। কারণ কি উপকূলের আশেপাশে যেই জেলাগুলো রয়েছে, এই জেলাগুলোতেও কিন্তু সুপেয় পানি রয়েছে। দীর্ঘস্থায়ী যদি পানির ব্যবস্থা না করা যায়, এই হাজার হাজার কোটি টাকার প্রকল্প নিয়ে উপকূলের মানুষের কিন্তু কোনো উপকার হবে না। উপকূলের মানুষগুলো কিন্তু এখন আমাদের শহরে চলে আসছে। আমাদের দেশে যেরকম মায়ানমার থেকে রিফিউজি হয়ে আসছে, সেরকম উপকূলের মানুষগুলো কিন্তু রিফিউজি হয়ে আমাদের এই শহরে চলে আসছে, বিভিন্ন রকম অপরাধে জড়িয়ে পড়ছে। আমাদের উপকূলের যে পুরুষ মানুষ রয়েছে, এই মানুষদেরকেও কিন্তু এখন সাধারণত এই উপকূলে আর পাওয়া যায় না, কারণ তারা কাজের সন্ধানে ঢাকা চলে আসছে। তারা যারা মাঠে ঘাটে কাজ করতো, তাদের এই কাজটাও কমে যাচ্ছে। সুতরাং আমাদের সকলের উচিত আশেপাশের যে জেলাগুলো রয়েছে, এই জেলাগুলো থেকে হলেও যাতে করে পাইপের মাধ্যমে বা একটা দীর্ঘস্থায়ী ব্যবস্থার মাধ্যমে তাদের সুপেয় পানির ব্যবস্থা করা হয়। আয়োজক সকলকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।